আসসালামু আলাইকুম সরি উদ্যান আগে ছিল রেস কোর্স ময়দান রেস হইতো এখানে জুয়া খেলা হতো। জুয়া বলতে কি জানেন পাকিস্তান আমলে এখানে ঘোড়ার রেস হইতো এটা চারিদিকে না কাঠের বাউন্ডারি ছিল দুই সাইডে এই সাইডে লোকজন দাঁড়াইতো কোন ঘোড়া আগে যাবে ওর উপরে জুয়া খেলা হইতো ওই টাইমে পরে এটা বন্ধ করে দেওয়া হয়েছে আর এই জায়গায় আজকে যে মহাসমাবেশটা দেখলেন আপনারা এত মানুষ আগে দেখছেন হ্যাঁ দেখছি আমরা সাতই মার্চের ভাষণে কিন্তু সাতই মার্চের ভাষণে এই রেসপোর্স ময়দানের ভিতরে যতটুকু জায়গা এর মধ্যেই মানুষ ছিল আর চারিদিকে ছিল আর্মির গাড়ি আমি নিজে গেছি আমার মামার সাথে ছোট ছিলাম আর আজকে যে সমাবেশ দেখলেন এটা আপনারা নিজেরাই চিন্তা করেন সাতই মার্চের অনেক কিনা আপনারা নিজের একবার দেখেন এভাবে ভাবতে পারেন ময়দানের ভিতরে জনগণ ছিল সাতই মার্চের ভাষণ শোনার জন্য মঞ্চ ছিল ওই বট নিচে আর আজকের যে সমাবেশ হয়েছে সেটা কিন্তু ওই মাঠ ছাড়াইয়া ঢাকা ইউনিভার্সিটি ছাড়াইয়া ওদিকে নিউ মার্কেট চলে গেছে এদিকে চলে আসছে ওই যে বাংলা মোটর ওদিকে রমনা পার্কের ভিতরে ঢুকে গেছে রমনা পার্কের ভিতরে কিন্তু ভাবেন ব্যাপারটা আপনি যদি পাখির চোখে দেখেন তাইলে বুঝতে পারবেন কত মানুষ হইছে আমার তো মনে হয় এটা নতুন ইতিহাস লেখা হয়ে গেল আজকে এটা একটা ইতিহাস আমার তো মনে হয় জামাতে ইসলাম জন্মের পর থেকে এত বড় আয়োজন আগে করতে পারে নাই এটাই সবচেয়ে বড় আয়োজন আমি খুব মনোযোগ দিয়ে দেখতেছিলাম অনেক কৌতূহল ছিল আমার অনেকেই ভাষণ দিতেছিল তবে একটা মজার ব্যাপার কি জানেন প্রত্যেকের ভাষণের মধ্যেই কিন্তু একটা ব্যালেন্স ছিল যদি ওনাদেরকে সময় মাই পাই দিছে দুই মিনিট তিন মিনিট কাউকে পাঁচ মিনিট ওই সময়ের মধ্যে সবাই যে ভাষায় কথা বলল সবগুলা যদি আপনি মিলান একটা ফুলের মালা হবে বিনি সুতার মালা একই সুরের গাঁথা সবাই ভাষণের মূল কথা যেটা সবাই ভাষণের মধ্যেই বুঝা গেছে সবাই জুলাই গণ অভ্যুত্থানকে বুকে ধারণ করে আর ওনাদের বক্তব্যের মধ্যে যে সারবর্মটা ছিল ওই সার বুঝছেন বাতাসে নেচে নেচে যমুনার দিকে যাচ্ছিল ডাক্তার ইনুজ সারের দিকে যাচ্ছিল আমার মনে হয় ওই টাইমে উনি টেলিভিশনের সামনেই ছিলেন সাথে কি কেউ ছিল হ্যাঁ থাকতে পারে আসিফ মাহমুদ আর মাহফুজ আলম মাহফুজ আলম ওই মাস্টার চুপচাপ আছে কিন্তু ওনারা তিনজন হয়তো দেখতেছিল টেলিভিশনে কি বলে ওনারা প্রত্যেকের কথা একই সুর একই বক্তব্য আগে সংস্কার আগে বিচার আগে সংবিধানের রদ বদল তারপরে নির্বাচন নির্বাচন কোনো অ্যাঙ্গেলই দেওয়া যাবে না পিআর সিস্টেমে নির্বাচন হইতে হবে ভোট বাণিজ্য করতে পারবেন না এই যে আজকে শরদ্দি উদ্যানে যারা আসছিল প্রত্যেকের ভোটের মূল্যায়ন হবে আহারে একজনকে দেখলাম কি জানেন এরকম উনি কুজো হয়ে গেছে উনি সঙ্গে নিয়ে আসছেন কি জানেন চিড়া আর মুড়ি আর পানির বোতল উনাকে জিজ্ঞেস করতেছিল কেন এখানে খাওয়া দিবে না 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 জামাত ইসলাম তো খাওয়া দেয় না আসলে কিন্তু দেয় না আহারে উনি ওইভাবে সাত থেকে আট কিলোমিটার হাইটা আসছে এবং উনি ওই সরাদি উদ্যানের দিকে যাচ্ছে দেখছেন ভালোবাসা মানুষের নিজের খাবার নিয়ে আসছে গতকালকে রাত্রে থেকেই তো আসা শুরু ভোর বেলায় ভাই আমি ঘুম থেকে ওইটা প্রথমেই ওইখানে ঢুকছি আমি শ্বাস দিছি যে সরাদি উদ্যানের খবর কি ভাই লোকের লোকারণ্য আটটার দিকে তো ভাই সবাই চলে আসছে এর মধ্যে নেতারা আসতে শুরু করলো একে একে এর মধ্যে ইসলামিক গান হলো ইসলামিক বক্তব্য রাখলো যারা যারা নেতা হবে ওনারা তো নেতা তৈরি হ্যাঁ তাদের বক্তব্য শুনতেছিলাম ইসলামিক গান শুনতেছিলাম গজল শুনতেছিলাম একটা টাইমে একটু ঘুমেও গেছি করে ঘুমটা ভাঙছে কারণ আমার তো মোবাইল চলতেছে বুঝছেন কার গলার আওয়াজ ডাক্তার শফিকুর রহমান হাই হাই যার জন্য আমি অপেক্ষা করতে করতে ঘুমায় গেছিলাম তখন কিন্তু পরন্ত বিকাল উনি যে বলতেছিলেন না যে আমি বক্তব্য বেশি বড় করব না একটু পরে মাগরিবের নামাজ ওই টাইমটে আমার ঘুম ভাঙছে তাড়াতাড়ি বৈশাক দেখতেছি উনি কথা বলতেছে শুনতেছি কি বলতে চায় এর আগে অনেক নেতাই তো অনেক কথা বলে গেল ওনাদের মনের কথাই কিন্তু আবার উনি গুছায়া বলতেছে এবং উনি নিজে বলছে এতক্ষণ যাদের বক্তব্য আপনারা শুনলেন ওগুলা সবই আমার মনের কথা হ্যাঁ উনি নিজেই বলতেছিলেন তারপর ওনার বক্তব্য শুনতেছি মনোযোগ দিয়া আমি তো জানি কি বলবে ভাই ব্রাদার আপনাদের তো অনেক আগে থেকে বইলা আসতেছি না যে ইসলামিক মাইন্ডের যারা আছে সবাই এক জায়গায় চলে আসবে এই এনসিপি একা কিছু না কি ওনাদের সঙ্গে আছে মুরব্বীরা আর মুরব্বীরা যা বলে বুদ্ধিমানরা সেভাবেই চলে সেই বুদ্ধিমানরা ওইভাবেই চলতেছে যাই হোক ওনার বক্তব্য শুনতে শুনতে একটা জায়গায় এসে আমার কেন জানি মনে হইল উনি কি সুস্থ কারণ একদম উনি অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার আগের মুহূর্ত মানে দুই থেকে চার সেকেন্ড আগে আমার কেন জানি মনে হইলো উনি কি সুস্থ ওর মধ্যে কিন্তু দেখলাম উনি পয়রা গেল ভাই বুকের এই জায়গাটা ধাক্কা লাগছে আমার বিশ্বাস করেন আমি আমার চোখের সামনে আমার বাবার মৃত্যু দেখছি আমি আমার চোখের সামনে আমার রোজির মৃত্যু দেখছি আমার এতটা ধাক্কা লাগে নাই ভাই কারণ ওরা অসুস্থ ছিল আমার বাবার ক্যান্সার ছিল জানতাম যে উনি মারা যাবেন রোজিও সেম কিডনি পেশেন্ট ছিল জানতাম যে একটা টাইমে পৃথিবী ছেড়ে চলে যাবে মানসিক ভাবে প্রস্তুতি ছিল যার জন্য এত বড় ধাক্কা লাগে নাই আজকে তো ওই প্রস্তুতি ছিল না ভাই একদম সুস্থ মানুষ আর উনি যে হাটে ভাই ভাল লাগে দেখতে ভাল লাগে এই বয়সে যেভাবে কথা বলে যেভাবে হাটে আর উনার একজন ভক্ত আমি এটা তো আপনাদেরকে আগেই বলছি ওই টাইমে ভাই বুকটার মধ্যে যা লাগছে না হায় হায় শেষ হয়ে গেল কিনা সব স্বপ্ন কারণ কি জানেন এই জুলাই গণ অভ্যুত্থানের সঙ্গে যারা আছে তাদের অভিভাবককে তাদের অভিভাবক তো উনি হ্যাঁ উনি অভিভাবক এই মুহূর্তে ওদের দায়িত্ব তো কেউ নিতে চায় না উনি নিছেন আহ উনি নিছেন আরেকজন আছে ওনাদের দায়িত্ব নিয়ে বৈশা আছেন ডক্টর মোহাম্মদ ইরুজ স্যার উনি তো বৈশা আছেন কি করবে উনি উনি তো নিরুপায় কারণ দুইটা ভাগ হয়ে গেছে জুলাই গণ অভ্যুত্থানকে একটা ভাগ বলে এইটা একটা আবেগ আরেকটা ভাগ বলে না এটা তো আবেগ না এটা আগুন আর ওই আগুনটাই বুকে নিয়ে উনি বক্তব্য দিতে দাঁড়াইছিল ভাই ওনার আগুন ঝরা বক্তব্যটা শুনতে পারি নাই কেন জানেন উপরালা ওনার শরীরটাকে ওনার সঙ্গ দেয় নাই একটুখানি বিট্রে করছে শরীরটা তারপরে উনি বলছে আল্লাহ যা করে ভালোর জন্য করে আমার মৃত্যু যখন দেখা আছে তার এক সেকেন্ড আগেও আমি মরবো না আমার উনি ওইটা দাঁড়ায় গেছে দেখছেন দাঁড়ায় থেকে বক্তব্য রাখতে রাখতে আবার কিন্তু উনি পঞ্চাশ সেকেন্ডের মধ্যে আবার পইরা যাইতা ছিল সবাই ধইরা ফেলছে এর মধ্যে একজন আইসা মাইকে ঘোষণা দিল ডাক্তার সাহেব এখন আর কোনো বক্তব্য রাখবে না ডাক্তার সাহেবকে অন্য ডাক্তাররা না করছে আর কোনো বক্তব্য রাখা যাবে না ওনার শরীর ভালো না ওই টাইমে ওনার গলার আওয়াজ শোনা যায় বুঝছেন বলতেছে না আমি বক্তব্য দিব কিন্তু উনি দাঁড়াইতে পারতেছে না ওই মাইক নিচে নামানো হয়েছে ওই মাইক নিচে নামায় বৈশা উনি বক্তব্য রাখছে বক্তব্যের মূল কথা আরেকটা লড়াই করতে হবে দুর্নীতির বিরুদ্ধে প্রথম লড়াইটা হয়ে গেছে জুলাইতে এক দানবীর সাথে আর দ্বিতীয় লড়াইটা করতে হবে দুর্নীতির বিরুদ্ধে এই দেশটাকে দুর্নীতি মুক্ত করতে হবে এবং উনি ওয়াদা করছে আমরা যদি জনগণকে সঙ্গে নিয়ে ক্ষমতায় আসতে পারি তাহলে আমরা দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ করব। আমাদের এমপিরা আমাদের মন্ত্রীরা কোনো সরকারি ভবন নেবে না কোনো সরকারি গাড়ি ব্যবহার করবে না কোন রকম ক্যাশ টাকা লেনদেন করবে না কোনো এমপি মিনিস্টার তাদেরকে টাকাই ছুটে দেওয়া হবে না এমন একটা দেশ আমরা গড়তে চাই। উনার কিন্তু শরীরটাও না সঙ্গ দিত ছিল না। তারপরে জানেন ওইছে ইমানের জোর আর সামনে কত বড় দায়িত্ব সারা বাংলাদেশ থেকে কত মানুষ আসছে ওই থেকে ওই শরীরের সাথে যুদ্ধ কইরা নিজেই বলতেছে। আমার আফসোস আমি জুলাইর একজন শহীদ হইতে পারি নাই। উনার আফসোস এটা চিন্তা করছেন কতটা বুকে লালন করে চিন্তা করেন ভাই একটা মানুষকে ডাক্তাররা না করতেছে এই প্রেসার মাপতেছে এই ইনজেকশন নিয়ে দাঁড়ায় রয়েছে ওষুধ নিয়ে দাঁড়ায় রয়েছে উনি কিন্তু হার মানতেছে না একটা টাইমে কিন্তু ধমক দিছে এই তোমরা বসো কখনো ওনাকে দেখি নাই মঞ্চে কাউকে ধমক দিতে তখন ধমক দিছে চিন্তা করেন কতটা পাওয়ার এটা ইমানের জোর লাগে ইমানের জোর লাগে সৎ মানুষ ভাই সৎ মানুষ আপনারা নিজেরাই বলেন হ্যাঁ আপনারা বলেন তো আমার এখানে কমেন্ট করবেন জামাতে ইসলামের কি কি দোষ আছে একটু বইলা যাবেন যাই হোক হাসনাত আবদুল্লাহ সার্জিস এবং নাইদ ইসলাম এদের কি নিয়ে ভাই আমার টেনশন হইতো যে যদি জুলাই সনদপত্রটা না হয় যদি জুলাই গণ স্বীকৃতিটা তারা না পায় যদি সংবিধানে এই চব্বিশ কে জায়গা না দিতে পারে তাহলে তো এই বাচ্চা গুলার কি অবস্থা হবে হাই হাই বাচ্চা আমি কইতাছি ওনারা কইছে পোলাপান আজকাল ওই পোলাপান কি কয় জানেন বুড়া বুড়া কোয়া বলে কিন্তু ছাড় দেয় না তো ভাই বুঝিনি তো এই যুগের পোলাপান বাপের কয় হুক্কা আন কিছুই করার নাই এই যে দেখেন চিটাগাং গেছে ওর মধ্যে কক্সবাস যাইবার সময় ওই যে চকরিতে আবার একটা নতুন ঘটনা ঘটছে আচ্ছা কি দরকার ছিল বলেন ওইখানে যায়া সালাদিন সাহেবকে নিয়ে কথা বলতেছে ওনার নাম নেয় নাই শুধু বলছে শিলং থেকে এখানে একজন গডফাদার আসছে শিলং থেকে শিলং থেকে কে আইছে এইটা তো বুঝেন এইটা নিয়ে ওইখানে রিয়াকশন হয়েছে ওনার দলের মধ্যে ওনার তো ভক্তকুলের অভাব নাই ওই এলাকায় তাই না সাগর পারের মানুষ ওনারা ওই এলাকাটা তো পুরাই উনাদের। ওনার ভক্তরা হামলা চালাইছে ব্যানার ছিটছে পোস্টার ছিটছে স্লোগান দিছে ওইখানে পুলিশ গেছে আর্মি গেছে কিন্তু গোপালগঞ্জের মতো ওরকম ঘটনা ঘটে নাই ইটপাটকেল পাটকেল মারে নাই ব্যানার ট্যানার ছিটছে প্রতিবাদ করছে কারণ ওনাদের নেতাকে ওনাদের নেতাকে মূল্যায়ন করে নাই যার জন্য ভাই আমার এলাকায় আইসা আমার নেতাকে মূল্যায়ন করবি না যে ঘটনাটা ঘটছিল গোপালগঞ্জে চিন্তা করেন ঘটনা কোন দিকে যাচ্ছে এখন এরকম ঘটনা আরো ঘটবে এখন কারণ এখন দিশা টাইম তো অঙ্ক মিলাইয়া দেখেন আজকে সরদি উদ্যানের জামাতে ইসলামের এই মিটিং এর পরে কি বার্তা চলে গেছে সারা বাংলাদেশে একবার চিন্তা করিয়া দেখেন তো আর ডক্টর মোহাম্মদ ইনুস স্যার যেটা চাইছিল সেটা কি হয় নাই সেটা কিভাবে আদায় করতে হয় সেইটুক তো আল্লাহ উনার মাথায় দিয়ে দিছে সেইটুক যদি আল্লাহ উনার মাথায় না দিত সারা পৃথিবীর কাছে উনি হিরো হইতে পারতো সারা পৃথিবীর মানুষ ওনাকে কেন চিনে নিশ্চয়ই আল্লাহ ওনাকে কিছু দিয়ে দিছে ওই জ্ঞান দিয়েই কিন্তু খেলাটা খেললো হ্যাঁ আমি খেলাই বলবো এটা রাজনীতির খেলা রাজনীতির খেলা আমরা কিংস পার্টি বলি আর যাই কিছু বলি ঘটনা তো সত্য কিন্তু সাক্ষী নাই সত্য নাই। কিভাবে সাক্ষী দিবেন সবাই সবকিছু করব বিচার করব। তারপরে নির্বাচন দিব দেখেন বিচারের কথাও কিন্তু আজকে এই মঞ্চ থেকে ঘোষণা দিছে বিচারের একটা পর্যায় যাইতে হবে বিচার দৃশ্যমান হইতে হবে তারপরে জুলাই গণ্য অভূতানে শরৎপত্র ঘোষণা লাগবে এবং এই 24 কে সংবিধানে জায়গা দিতে হবে স্থান দিতে হবে ভাই স্বীকৃতি দিতে হবে কারণ কি জানেন এখনো তো হুমকি ধমকি আসে হায় হায় আপনারা দেখেন নাই একজন পুলিশ অফিসারকে আওয়ামী লীগের গেরিলা বাহিনী হুমকি দিत আছে হ্যাঁ আওয়ামী লীগ ऑलरेडी গেরিলা বাহিনী বানায় ফলাইছে ওই গেরিলা বাহিনী হুমকি দিत আছে যে গোপালগঞ্জে কি আপনি গুলি চালাইছিলেন আমার লোকদের উপরে তাহলে আপনার খবর আছে চিন্তা করছেন পুলিশকে হুমকি দেওয়া শুরু করছে এটাই উপরালার খেলা ভাই হ্যাঁ এটাই নিয়তির খেলা আমরা ছোটবেলায় শুনছি তো পিপিলিকার পাখা গজায় মরিবার তরে ভাই এখন যতই উড়বার চেষ্টা করবেন ডানা কাইটা দিবে স্টেট ডানা কাইটা দিবে কারণ জনগণ আছে এখন সরকারের সাথে সরকার একা না আজকের পর থেকে কেউ কি সরকারে একা বলতে পারবেন এনসিপি আলোচনার মধ্যেই আছে আলোচনার মধ্যেই থাকবে এনসিপি নিয়ে সবাই কথা বলতে এখন বাধ্য কারণ ওনাদের পিছনে কারা আছে আজকে তো ভাই আয়নার মতো পরিষ্কার হয়ে গেলেন আগে থেকে বলছি না উনিশ তারিখে আপনারা ক্লিয়ারলি দেখতে পাবেন পরিষ্কার দেখতে পাবেন কোনো রকম ভেজাল নাই ডক্টর ইনুসার বলছিল না আমাদের এক পাশে চীন আরেক পাশে ভারত ওরা যদি চায় সামনের দিকে আমরা মাঝখানে আমরাও তাদের সঙ্গে উইরা যাইতে পারবো তাদের হাওয়া আমাদের গায়ে লাগবে তো সে হাওয়া লাগাতেই আমরা উইরা যেতে পারব এই কথা তো বলছিল ভাই আর ওই কথাটার মূল্য দিচ্ছিলাম না আমরা কেউ

এগুলা তো ভাই সবই সরকারের দাবি হ্যাঁ সরকারের দাবি আজকে রাজনীতির মাঠে চলে আসলো রাজনীতির মঞ্চ থেকে যখন ঘোষণা হইলো এখন তো আর ফেলে দিতে পারবেন না এই যে আজকে উনিশে জুলাই আমি ক্যামেরার সামনে কথা বলতেছি ঠিক যে টাইমে এই টাইমে গত বছরের এই টাইমে কি ঘটতেছিল হাই হাই চারিদিকে আহাজারি গুলির শব্দ হেলিকপ্টার উঠতেছে সাইলেন্ট বাঁচতেছে অ্যাম্বুলেন্স যাইতেছে আর হাসপাতালের মধ্যে মা খুঁজতেছে ছেলের লাশ বোন খুঁজতেছে ভাইয়ের লাশ আর যারা আহত হয়েছে তারও ঠিক চিকিৎসা নিতে পারতেছিল না ওইখানে ছাত্রীলীগের পান যায়া ওই হাসপাতালও আক্রমণ করতেছিল কাউকে চিকিৎসা নিতে দিতেছিল না সারা বাংলাদেশেই তো এই অবস্থা ছিল মা কানতে ছিল পুতের জন্য বোন কানতে ছিল ভাইয়ের জন্য এই কান্না কি আপনারা ভুলে গেছেন কিন্তু ওরা তো ভুলতে পারে না ওদের তো জীবন মরণ যুদ্ধ ওই যে বলছে না পিছনে পুলিশ সামনে স্বাধীনতা এখন কি বলবে জানেন পিছনে সামনে স্বাধীনতা এই পথেই তো চলে গেছে দেশ তারপর শেষ কথা আল্লাহ যা করে ভালোর জন্য করে ওই যে মিল বন্ধন হয় হয়নি যে ভালোই হয়েছে মিল বন্ধন হইলে ভাই এই দেশটা ওই আগের মতেই থাইকা যাইত এখন যে ফাটলটা ধরছে না এই ফাটলটা দরকার ছিল তো ভাই কোনো কিছু না ভাঙলে চুরমান না হয়ে গেলে নতুন কিছু এখান থেকে আর গজায় না ধ্বংস হলেই তো নতুন কিছু হয় এটাই বোঝাই ভিডিওটা শেষ করতে চাই সবার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফেজ